নামাজে সময় এলো আজান হলো একজন সামনে গেছে ইনি বলে ইনি কোরআন ভালো জানেন হাফেজ সাপ মৌলানা সাপ এনার পরিচয় বলে ওই যে ওনার আব্বা ওই যে পিছনে দাঁড়িয়ে আছে উনি একটা টোটো চালান ভ্যান চালান রিক্সা চালান দিন করে খান কিন্তু তার ছেলে কোরআনটাকে ভালো ইয়াদ করেছে পিছনে ডাক্তার মাস্টার প্রফেসর এডিটর ডিরেক্টর গভর্নর শব্দ দিয়ে দেয়ার ইস নো ইনিকেন্স অফ ক্লাসিফিকেশন সবাই একসঙ্গে আর সামনে যাকে দাঁড়ি করিয়ে দেওয়া হয়েছে তিনি এলাকার একটা গরিব মানুষের ছেলে কিন্তু কোরআনকে রফ করে নিয়েছে পিছনে দাঁড়ানোওয়ালা এই কথা নয় ইনি একজন বড় মিনিস্টার সিএম হোক পিএম হোক তার পাশে যিনি দাঁড়িয়েছেন না এখনো বেচারা ভিক মাঙে এখনো বেচারা এত গরিব না লোকের কাছে গিয়ে এখনো ভিক মাঙে তো উনি যে এনার পাশে বলে ওই যে ইসলামে কোনো ভেদাভেদ নেই আমরা সবাই সমান আল্লাহর কাছে ইমান ওয়ালা তো ইমান ওয়ালা আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব ওয়ালার মধ্যে ইমান এবং এবাদতের দিক থেকে যে আগে বেড়ে গেছে সে আল্লাহর কাছে সবচেয়ে বড়

ইমান আর এবাদতকে ঠিক করে নাও আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতুল ফিরদৌসে তোমাদের পৌঁছে দেবো সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদৌস আল্লাহ কদিন ওখানে থাকবো দশ বিশ পঞ্চাশ বছর দশ বিশ হাজার বছর দশ বিশ লক্ষ বছর দশ বিশ কোটি বছর দশ বিশ পঞ্চাশ ছ হাজার অর্ব খর্ব তোমরা এসব কি বলছো দ্যাটস আন এটার্নাল লাইফ হায়ার দেয়ার ইস নো এনি কাইন্ডস সার্ভেন্ট ও একটা অনাদি অনন্তকালেরই জীবন মৌর দিয়ে শুরু হবে এর কোনোদিন শেষ হবে না আর ওই রকম একটা সীমাহীন অনাদি অনন্তকালের জীবনের জন্য এই দুনিয়ার কটা দিক ২০ পঞ্চাশ ষাট সত্তর আশি বার্স হয়ে গেল স্বপ্নের মতো দেখতে দেখতে কেটে যাবে ডাগেলে চলে যেতে হবে ডাক এলেই চলে যেতে হবে ইউ আর বাউন্ড টু গো ব্যাক দুনিয়াতে এমন কোন অ্যাটমিক তাগত নেই যে ডাক এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা একে আটকে দেব গোটা দুনিয়ার অল দ্য পিপলস অফ দিস ওয়ার্ল্ড হিম্মত নেই কারো আল্লাহ তো আল্লাহ মৃত্যু অবধারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলিও না একটা দিন আসছে অন দ্যাশন আখেরাতে সেই দিন যেন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজেরই জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনোরকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ হায়াত দেইনি বা এই বাকি সাথীদের বসার জন্য একটু তিরপাল মিরপাল কিছু একটা কেউ বসে কেউ দাঁড়িয়ে অনেকটা পয়সা খরচ করে প্যান্ডেল করেছেন একটু বা কিছু একটা বসার জন্য থেকে তিরপাল বাকি সাথে একটু মিলে বসি সাথীরা যারা দাঁড়িয়ে আছে একটু মিলে বসি একটু মিলে বসি অতটা গরম নয় তো একটু মিলে বসি একটু মিলে বসি একটু চেপে চেপে এ তো নয় বলে সারা রাতের মজমা কতক্ষণ অভাবে বসে থাকবো পা লেগে যাবে না এ সারা রাত চলবে না একটু মিলে বসে বাকি সাথীদের একটু জায়গা করে দিই দিলে যদি জায়গা থাকে তো দেয়া সহজ আরে দিলে যদি জায়গা না থাকে তো দুইজনের সিটে এমন ভাবে বসবো আপনি দেখতে পাচ্ছেন না দুইজনের সিটে আমরা দুইজন বসে আছি একটু পরে পরের স্টপে যা তাদের এক বন্ধু এলো এই দুইজনের এক বন্ধু খুব নিয়ারেস্ট ওটার এদিকে এদিকে বলে না তোরা দুইজন বসে আসিস ঠিক আছে আর আয় না তুই বস না হবে একটু চেপে আসুন তো তো সামনের একটু আগে ওনাকে ডিনাই করলেন কারো বসার ব্যাপারে না করলেন যে দিলে জায়গা ছিল না বলে জায়গা পায়নি এনার জন্য দিলে জায়গা আছে যার জন্য জায়গা দিচ্ছে চেপে গিয়ে এই জন্যে ভাই আল্লাহ পাক বড় দয়া করে একটা জীবন দিয়েছে এটাকে বুঝতে শিখি আল্লাহর এটা বড় মেহের বাণী সবাই আমরা আমাদের মা বোনেরা বলি আলহামদুলিল্লাহ বলেন তো এটা আল্লাহর কত বড় দয়া এ যত সাথে এখানে আছে মা বোনরা যত আছে এলাকায় যত আছে গোটা দুনিয়ায় যত আছে আটশো কোটি আজকের দিনে আজকে রোববার আটশো কোটি এই আটশো কোটির মধ্যে একটা লোক বলতে পারবে আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি এ কথাটা বলার তাগত ফুটপাতে যে ভিগ মাংছে একটা ভিকারি আর ওখান থেকে শুরু করে সবচেয়ে দুনিয়ার দামি কুর্সিতে যে বসে আছে ওই পর্যন্ত ইজ দিয়ার এলস অফ দিস ওয়ার্ল্ড একটা লোক যে বুকটাকে বলতে পারে আমি আমার নিজের ইচ্ছা এসে হিম্মত নেই কসম দিয়ে বলছি এই উপরওয়ালার মেহরবানি যে তিনি তোমাকে ইনসান করে দুনিয়াতে পাঠিয়েছেন কটা পা আপনার বলে দুটো আল্লাহ যদি চাইতেন আর দুটো পা যদি যোগ করে দিতেন না তো কারো বাড়ির সামনে দাঁড়াতে দাঁড়ালে লাঠি নিয়ে আসতো বলে তাড়িয়ে দিত জানেন আপনি কতটা তিনি করেছেন চিন্তা করতে পারবেন না একমাত্র আপনার আমার আমাদের কারণেই না একমাত্র আল্লাহ পাকে। আমার পরিচয় বলে একটাই পরিচয় ফিউ ডেজ ব্যাক ইউ আর এ ড্রপ অফ ড্রুইট কাল ইনসানু থু আল্লাহ বলছে খলিকাল ইনসানু মিন্নুৎফা এক বিন্দু খুশবু এক বিন্দু খুশবুর মনির কাতরা থেকে জন্ম না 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 এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি আল্লাহ পরিচয় করাচ্ছেন কোনো ক্রেডিট নেই তোমাদের এক বিন্দু নাপাক খুলে কাল ইনসান ইউ আর ড্রপ অফ ডাটি ডাটি নোংরা অপরিচ্ছিন্ন বীর্যের কণা থেকে তোমাদের পয়দা করেছি বাহাদুরি দেখবার কি আছে বলো দিন পরে আমার জমিতে না দিন পরে তোমাকে তুলে ইতরাইও কয়েক নিয়ে যাওয়া হবে এই তো তোমার পরিচয় সেদিন তুমি এক বিন্দু মনের কাতরা ছিলে আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি এই দুটো হাত দুটো ভাত দুটো চোখ একটা মুখ একটা নাক এই যে দেখা পাচ্ছো না এটা আমার দয়া এই জন্য আমার জমিনের উপরে ইতরাইও না হ্যাঁ তোমার দেমা গর্ব ভরে দর্প ভরে চলা শোভা পেত যদি ডাক এলে না আমি ডাকলে যাব না তো আমি থেকে তো ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে তোমার যা মন চাই করো কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতে হবে তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও আমি দুনিয়াকে দুনিয়াটা আজাদ করে পাঠাইনি ভালো করে বুঝতে চেষ্টা করো দুনিয়াতে তোমাকে আজাদ করে পাঠাইনি মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো না এই দুই কাঁদে এখন সবাই বুঝে গেছি আরে ভাই ওটা এরকম চোখের মতো কি ওটা সিসিটিভি অনেক জায়গায় সিসি লাগিয়ে রাখা আছে ইউ আর আন্ডার সিসি টিভি বি কেয়ারফুল ইউ আর আন্ডার সিসিটিভি আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে যা কিছু করবেন বুঝে সুঝে দোকানে রাস্তায় বাসে ট্রেনে ট্রামে হাওয়াই জাহাজে সব এখন সিসিটিভি কবে হলো বলে এই সেদিন আঙ্গুলে গোনা এই সেদিন আপনার আমার আল্লাহ কি বলছেন সেদিন নয় ওই দিন আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছি ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি কেরাম দুই কাজে দুইজন সিসিটিভিওয়ালা আছে এর নাম কেরামান ওর নাম কাতিবিন ইয়া লামুনা মাতা তাফালুন যারা এই রকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখে তন্দ্রা স্পর্শ করে না তোমরা চুপকে একটা গুণা করছিল ওই সময় ফেরেস্তারা এরকম হবে না নো অ্যান্ড এক সেকেন্ডের জন্য এদের চোখে কোন কখনো তন্দ্রা আসে না এইরকম ফেরেস্তাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে যেদিন বাইরের পেট থেকে বেরিয়ে এসে টোয়া এই টোয়া করবার আগে আমি বলেছি ও ইউ আর দ্য প্রত্যেকটা চাল চলন কথাবার্তা অ্যাটিটিউড যা কিছু মুভমেন্ট অফ ইউর লাইফ ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট অফ ইউর লাইফ হ্যাজ বিনোটেড বাই দিস টু অ্যাঞ্জেলস হি ইজ কল কেরামান হিস কাতিবিন ছবি সমেত যা করছো সমস্ত কিছু ক্যাসেট হচ্ছে টেল দ্য ডে অফ ডেস্ক মৃত্যুর দিন পর্যন্ত চলবে তার ওপরে যখন নিয়ে যাব আল ইয়মা নাটটু আল আফহা হিম তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেবো তালা লাগিয়ে দেবো বলবার দরকারই হবে না ফরিস্তাকে বলবো ওই সিসি টিভিটা চালিয়ে দাও সিসি চালিয়ে দাও বলবো যে দেখো তো ভালো করে যা করেছে কোনো কম বেশি হয়েছে রাত্রিবেলা একবার দুইটার সময় রাত্রে টের পেয়ে সোবান আল্লাহ বলেছিলে রাত্রি দুইটার সময় লেখ মুড়ি দিয়ে ফেরেস্তার লেখেনি এরকম দেখো তো হয়েছে নাকি তুমি একটা নেকি করেছিলে লেখেনি তুমি একটা গুণা করেছিলে সামান্য এই আধা মিনিটের জন্য কারো গিবোধ করেছো আর সেটাকে দুই মিনিট করেও লিখিয়ে রেখে লিখে রেখেছে হয়েছে নাকি দেখো ভালো করে তুমি আধা মিনিটের জন্য গিবত করেছিলে আর আমার এই কাদের ফেরেশতা ইনি গিবত দুই মিনিট ধরে করেছেন এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে আরো ভালো করে চোখ বুলিয়ে তাকাও অনেকবার দেখার পরে বলবে আল্লাহ এর সংরক্ষণকারী কে কেভাবে হেফাজত করেছে এতটা নিকুত যে তিল পরিমাণ কোন জিনিস বাদ যায়নি তিল পরিমাণ ফামাইয়ামাল মিশকালা জররতেন খায় রাইয়ার ওমাইয়ামাল মিশকালা জর্রতেন শররাইয়ার চুল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে তার বড় রিটার্ন পাবে আর মন্দ যদি এক হাজার ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে হ্যাঁ এই দিকটা লেখার ভ্যালুটা যদি বেশি হয় ইউল বি তোমার সুখের সীমা থাকবে না তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না আর এই পার্শ্বেরই যদি ব্যাপারটা একটু নরবরে হয়ে যায় সামান্য এক ইঞ্চি পরিমাণ বেড়ে যায় যেরকম সোনা মাপে যেরকম সোনা মাপে যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে আর একটু যদি খালি বেড়ে যায় হাবিয়া তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে আল্লাহ জিজ্ঞাসা করছে ও মাহিয়া দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা বুদ্ধিমানেরা বুদ্ধিজীবীরা যা বলতে পারবে হাবিয়াটা কি বললে চুল পরিমাণ তিল পরিমাণ পয়েন্ট জিরো জিরো গ্রাম অতটুকু গোনা বেড়ে গেছে তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া বলে আল্লাহ জিজ্ঞাসা করছে ও মা দারাক মাহিয়া বলতে পারবে হাবিয়া হাবিয়াটা কি বলে আল্লাহ উত্তর দিচ্ছে নারুন হামিয়া সে এক ভয়ঙ্কর অগ্নিময় একটা জ্বলন্ত আগুনের কুণ্ডু একটা ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ডু দিন জ্বলছে তুমি কুটি কুটি বছর ওই আগুনের দগ্ধীভূত হবে আমার ইজ্জত জালালের কসম নিজের চেহারাটা পর্যন্ত এক মিনিটের জন্য দেখতে পাবে না ও জাহাম জাহান্নাম এত ভয়ঙ্কর কালো ও জাহান্নাম এত ভয়ঙ্কর কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না এর চলনা যাই বলে ভাই রে আমাবাসার রাত দেখা যায় না ভয় লাগছে গা রি রি করছে আন্দাজ করা যায় ও আমার রাত নয় ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না পরিণতি কি হবে একটু বুঝে সোজে চলো এই জন্যে আল্লাহ বড় দয়া করি হায়াতটা দিয়েছে একে কাজে লাগাও যদি একটু সামলে চলো একটু যদি সামলে চলো তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো খালি একটু সামলে চলো কানা ইউরুদিল ইজ্জা ইজ্জা তো জামিয়া আমার হুকুমকে সামনে রেখে যদি চলো আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন মান খান ও দুনিয়ার আজকের দিনকার রবিবারে কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও আমার হুকুম আমার দিনের উপরে চলো ইজ্জত জামিয়া তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব যে ইজ্জত পাওয়ার পরে আর কোনোদিন ওই ইজ্জত গিরবে না দুনিয়ার ইজ্জত নয় কদিন আগে কি একটা হয়ে গেল একেবারে মালা দিতে দিতে লোকটাকে আর মুখটা দেখাই যে এতগুলো মালা ফের দুই চার দিন যেতে না যেতে কি হয়ে গেল রাস্তা দিয়ে হেঁটে যায় কেউ না না কেউ তাকাই ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি যে ইজ্জতের ওয়াদা আমি করেছি এ দুনিয়ায় থাকবে কবরে থাকবে কেমনতে থাকবে মিশানে থাকবে পুলসারাতে থাকবে অনাদি অনন্তকালের জন্য জান্নাতে পৌঁছে দেবো সেখানে মানে অনাদি অনন্ত কাল ধরে ইজ্জত থেকে যাবে আমার ওয়াদা ওই ইজ্জতের যে ইজ্জত কখনো পড়বে না গিরবে না ধুলায় ধুলন্ডিত হবে না আজকের ফুলের মালা দেখাচ্ছে কালকে রাস্তায় দাঁড়িয়ে জুতো দেখাচ্ছে গো ব্যাক গো ব্যাক ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি তোমরা আমার দিনের উপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো আমার চাইতে বড় হেফাজত কারেনা না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে আমি যার হেফাজত করতে চাই আমার ইজ্জত আর জালালের কসম চুল পরিমাণ তাকে কেউ তার বেঈজ্জতি করতে পারবে না তাকে বেঈজ্জত করতে পারবে না হিম্মত নেই